এক, একটি কাঁঠাল। দুই, এক, দুই, দুইটি বিড়াল। তিন, এক, দুই, তিন, তিনটি পুতুল। চার, এক, দুই, তিন, চার, চারটি ঘড়ি। পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি ফুল। ছয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি পাখি। সাত, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি শিয়াল। আট, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি ফ্যান। নয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টি ক্যাপ। দশ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটি খেলনা। এগারো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এগারোটি লাটিম। বারো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, বারোটি হাতি। তেরো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরোটি টমেটো। চোদ্দ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, চোদ্দটি আলু। পনেরো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, পনেরোটি আংটি। ষোলো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, ষোলোটি পিয়ার। সতেরো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, সতেরোটি আইসক্রিম। আঠেরো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, আঠারোটি স্ট্রবেরি। উনিশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, উনিশটি বল। বিশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ, বিশটি আপেল।